আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর দিন সকালে কি ঘটেছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফিরে এসে দেখলেন Fatema কাঁদছে। আলী জিজ্ঞেস করল, Fatema তুমি কাঁদছো কেন? Fatema কোনো উত্তর না দিয়ে তখন আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী কয়েকবার প্রশ্ন করার পর মা Fatema কাঁদতে কাঁদতে বললেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম এবং বললাম, আব্বাজান আপনি কি তালাশ করছেন? আব্বাজান তখন বললেন, ও আমার Fatema, আমি তোমাকে তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আব্বাজান আমাকে আরো বললেন, আজকে তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন শোনার পর দুজনের বুঝতেই আর বাকি রইল না ঘটনা কি ঘটতে চলেছে। তখন দুজনেই আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু ঘরে এসে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, আম্মাজান, আব্বাজান, আপনারা কান্না করছেন কেন? Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি অভ্যাস ছিল, যখন হাসান হুসাইন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন তাদেরকে তার নানার কবরের কাছে যেতে বলতেন। আজকে Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে একইভাবে নানার কবরের কাছে যাওয়ার জন্য বললেন। কবর থেকে হাসান হুসাইন নানার কবরের কাছে আসলো।
সাথে সাথে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা।
এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো সব সময় আসতে পারবে। এখন যাও, মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পর তোমাদের আম্মাজানকে আর চোখে দেখতে পাবে না। এ কথা শোনার পর দুই ভাই কাঁদতে কাঁদতে এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে গেলেন। আম্মাজানকে জিজ্ঞেস করলেন, তোমরা দুজনেই কেন কাঁদছ? বুঝেছি, নানা জান আমাদেরকে সব বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন। নানা জান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদের বলেছেন। বিকেলের দিকে Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর আরো খারাপ হলো, তাকে বিছানায় শোয়ানো হলো। Fatema র মৃত্যুর পূর্বে তিনটি কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন। তিনি বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি আপনাকে তিনটি কথা বলে যেতে চাই। আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবে। আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি উত্তরে বললেন, হে Fatema, তুমি কি বলছো এগুলো? তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার সাথে বিয়ে দিয়েছে। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে ঠিক মতো দুবেলা খাওয়াতে পারিনি। Fatema, তুমি কি বলো, তুমি আমাকে ক্ষমা করেছো কিনা? তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। তারপর Fatema বললেন, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন। দুনিয়ার যে কোনো মহিলা আপনার পছন্দ মতো, আমি আপনাকে অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুটিকে সপ্তাহের একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন। আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হুসাইন যখন বড় হবে ওদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলা দাফন করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমার দাফন করাবো, এতে সমস্যা কি? হজরত Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার মৃত্যুর পর আমার কাফনের কাপড়ের উপর দিয়ে মানুষ অনুমান করবে নবীর মেয়ে কতটা লম্বা, কতটুকু স্বাস্থ্যবান ছিল, আমার পর্দার খেলাফ হবে। Fatema র মৃত্যুর পরে তার লাশ খাটে বহন করার মতো মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ছোট হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই খাটিয়া বহন করতে আরো একজন মানুষের প্রয়োজন হবে, তাহলে চার কোণে চারজন কাঁধে নিতে পারবে। এমন সময় হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হলেন।
এবং খাটিয়া ধরে বহন করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আবু যর, আমি তো Fatema র মৃত্যুর খবর কাউকে দেইনি, তুমি কিভাবে জানতে পারলে? তখন তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দেখিয়েছে। তিনি বললেন, হে আবু যর, Fatema র লাশ বহন করার লোকের অভাব, তুমি তাড়াতাড়ি সেখানে চলে যাও। ও আলী, আমাকে তো রাসূল আসতে বলেছে, তাই আমি এসেছি। তোমরা আমাকে বলনি, রাতে এসে নবীজি আমাকে স্বপ্নে বলে গিয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে নামাচ্ছেন, তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে আজকে যাকে দাফন করা হচ্ছে সে কে? সে হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তিনি আবারও বললেন, উনি হাসান ও হুসাইনের আম্মা। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তিনি আবার পুনরায় বললেন, উনি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, উনি হচ্ছে দোজাহানের বাদশার মেয়ে। খবরদার কবর, তার সাথে বেয়াদবি করবে না। এবার মহান আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন এক ঘর যেখানে কোনো বংশ পরিচয়ে কাজ হয় না। আমি দুজাহানের বাদশার মেয়েকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকেও চিনি না, আমি জান্নাতের মহিলার সর্দারিনীকেও চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে, তাকে আমি জান্নাতের বিছানা বিছিয়ে দিব। আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে, তাকে আমি কবরের দুই দিক থেকে এমন জোরে চাপ দিব যে হাড় মাংস এক হয়ে যাবে। আল্লাহু আকবার। মানুষ জন্মালে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু কখনো বলে কয়ে আসে না, মৃত্যু কখনো ধনী গরিবও দেখে না। প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। প্রিয় বন্ধুরা, সেই কবর যদি নবীর মেয়ের জন্য এই কথা বলে থাকে, তাহলে একটিবার ভাবুন আমাদের জন্য সে কি উত্তর দিবে। তাই সেই কবরের আযাব থেকে বাঁচতে আমাদের আল্লাহর দেখানো পথে চলতে হবে, নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান, আমিন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও।